অন্য দিনের মতো আজকেও আমরা মা মেয়ে ডিউটিতে জয়েন করেছি। বড় মেয়েকে প্রাইভেটে ঢুকাই দিয়েছি আর মা মেয়ে মাঠে এসে খেলা করতেছি।
আর এখানে আস আম্মু।
তো এইভাবে খেলা করলে আয়াতের অনেক ভালো লাগে, কারণ ওকে পুরো বিকেলটা দিতে পারি। ও অনেক মজা করে খেলে, যদিও বা অত ভালো করে খেলতে পারে না, তবে চেষ্টা করে।
মারো বল, পায়ে রাখো, পায়ে রাখো, পায়ে রাখো, নিচে রাখো।
তো শেখার যে একটা আগ্রহ আছে, এটা দেখে আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ, মারো মারো।
ও এত সুন্দর করে কিক করে যে দেখে মনে হয় যে ও মনে হয় ট্রেনি, মানে ও অনেক শিখছে আর এখন সেটাকে অ্যাপ্লাই করতেছে।
গুড।
যদিও বা এমনটা না, আমরা অনেক বেশি ওকে সময় দিতে পারি, এটা তো একদমই সত্য না, তবে চেষ্টা করতেছি। তো আসলে এখন তো আমরা শহর কাম গ্রামে থাকি, তো এই জন্য জায়গারও খুব সমস্যা। ওরা কোথায় খেলবে, রুমের মধ্যে খেললে তো আমাদের প্রবলেম, অনেক জিনিসপাতি ছড়ানো ছেটানো থাকে, ভয় লাগে। তো মাঠে একটু এখন সময় দিতে পারতেছি দেখে অনেক ভালো লাগতেছে। আর ও অনেক বেশি খুশি হয় নাচানাচি করে। আর এখানে যে শুধু আমার বাচ্চা খেলতেছে এমনটা না, পুরো মাঠটাই একদম ভর্তি ছিল। আমরা ছোট্ট একটু জায়গা পেয়েছিলাম, এখানে আমরা খেলা করতেছিলাম মা মেয়ে। আর এই সাইডে দেখতেছিলেন যে অনেক বাচ্চারা খেলতেছে, আর এই সাইডেও অনেক বাচ্চা খেলতেছে। শুধু যে বাচ্চারা খেলতেছে এমনটা কিন্তু না, বাচ্চার মা বাবারাও খেলতেছে। তো মানে বড় মানুষেরাও এখানে এসে খেলাধুলা করে, অনেকে ফুটবল প্র্যাকটিস করে, অনেকে শরীর চর্চা করে, অনেকে হাঁটতে আসে। তো ডাকবাংলোর মাঠ এটা, আর মাঠে অনেক লোকজন, সবাই সবার মতো ব্যস্ত আছে। তো আমি আমার মেয়েকে নিয়ে একটু সময় দিচ্ছিলাম, আমিও ব্যস্ততার মধ্যেই সময় কাটাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। পুরো মাঠের মধ্যে এখানে একটু স্পেস ছিল যেখানে মা মেয়ে একটু খেলতে পারছিলাম। তো ওর সঙ্গে খেলা করতে পেরে আমার তো অনেক ভালো লাগে, আর ওরও অনেক ভালো লাগে। ও তাছাড়া যদি প্রাইভেটে বসে থাকি তাহলে অনেক বিরক্ত করে, আর শুধু যে বিরক্ত করে এমনটা না, একঘেয়েমি বসে থাকাটা অনেক কষ্টের। আর ও তো ছোটো বাচ্চা, ওর জন্য আরও বেশি কষ্টের। শুধু যে বসে থাকে অত্যাচার করে এমনটা না, পাশে দোকান আছে, তো দোকানে যাবে আর যা ইচ্ছে খাবে। আসলে অত বেশি জাঙ্ক ফুড খাওয়াটাও ঠিক না, এই জন্য আরও বেশি আমি চাইছিলাম যে ও একটু মাঠের মধ্যে খেলাধুলা করুক, শারীরিক অ্যাক্টিভিটিস একটু বাড়ুক, ও একটু দৌড়াদৌড়ি করুক, যাতে করে ও একটু দৌড়টা প্র্যাকটিস করতে পারে। তো এই যে মাঝে মধ্যে ওর খেলার আবার অসুবিধাও হচ্ছিলো, অনেকে হেঁটে যাচ্ছে ওর বলের পাশ দিয়ে, তো অনেক বিরক্ত হচ্ছিলো। তো আমি বলতেছিলাম যে না সমস্যা নাই, ওরাও খেলবে, তোমাকেও খেলতে হবে, এভাবেই না আমাদের খেলা করতে হবে। তো ও বুঝে গেছে। আর ও না ছোটোবেলা থেকে আমার সঙ্গে বাহিরে যেয়ে যেয়ে এমনটা হয়ে গেছে যে ও মনে হয় সবাইকে চেনে আর সবার সঙ্গে চট করে মিশেও যেতে পারে। এটা ওর একটা বাহিরে গুণ, মানে ঘোরার ভালো একটা গুণ। আর আমার ভিডিওটা অনেক নড়তেছিল কারণ আমি ওর সঙ্গে খেলতেছিলাম। যদি এমন হইতো যে কেউ খেলতেছে ওর সঙ্গে আর আমি ভিডিও করতেছি, তাহলে হয়তো ভিডিওটা এত নড়াচড়া করতো না। ও আবার খেলতে খেলতে হাঁপিয়ে যাচ্ছে, আসার পরে <laughs> আমাকে হাউমাউ করতেছিল। তো আমি বললাম যে একটু ছবি উঠাই, তো যখন বললাম ছবি উঠাবো সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল, তো আমি আবার সেগুলোকে ক্যামেরাবন্দি করতেছিলাম, বেশ ভালো লাগছিল। আজকে এই চশমাটা আয়াত কিনেছে, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ওকে মানিয়েছি কি না এটাও জানাবেন। তো এটা কিন্তু আমি নিতে চাইছিলাম না, তো ওর অনেক পছন্দ হয়েছে পিঙ্ক কালার।
আসলে মেয়ে মানুষ তো, মেয়ে মানুষেরা না পিঙ্কের প্রতি একটু বেশি দুর্বল থাকে, তো অনেক বেশি নাচানাচি করতেছিল। ও অনেক খুশি, ও আমাকে বলতেছিল মাম্মি তুমি আমাকে এত ভালোবাসো, তুমি আমাকে নিয়ে খেলা করতে এসেছো, কত কিছু যে বলছিল। আসলে সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ অনেক গ্যাঞ্জাম হচ্ছিল এই জন্য। তো বেশ সুন্দর করে পোজ দিচ্ছিল কিন্তু, তাই এটার কাটি নাই, এই অংশটাকে রেখে দিয়েছি। ভিডিওটা জানি অনেক বড় হয়ে গেছে, তারপরেও আশা রাখতেছি যে আপনাদের ভালো লাগবে। অবশ্য যারা ছোট বাচ্চা ভালোবাসেন তাতে আসলে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে ওর সঙ্গে ঢং টং করতে আমি না আর অন্য ভিডিও <laughs> আসলে করতেও পারি নাই, কারণ বাচ্চাদের সময় দিতে গিয়ে আমি যে আমার এই চ্যানেলের পেছনে একটু সময় দিব সেই সময়টাও দিতে পারতেছিলাম না, কারণ ভিডিও করতে না পারলে সেটা এডিট করবো কী করে আর ছাড়বই বা কী করে। তো এই যে ওর ঢং টং করা হয়ে গেছে, ও আবার খেলতে শুরু করে দিয়েছে। তো খেলার মধ্যে দেখতেছিল সাইডে কে জানি ভাবে বল নিয়ে দাঁড়ায় আছে, ও আবার দৌড়াদৌড়ি করে গিয়ে বলের উপর পা দিয়ে দাঁড়ায় আছে। আমি আবার বললাম একটু দাঁড়ায় থাকো, আমি তোমার একটু ছবি উঠাই নেই। তো ছবি উঠাতে চাইলে অন্য বাচ্চারা দৌড়াদৌড়ি করে, আয়াত করে, তো আজকে কেন জানি না করতেছে না। তো অনেকক্ষণ ধরে ও খেলাধুলা করছে। তো খেলাধুলা করার পরে ওর অনেক ক্ষুধা লাগছে, আমি বুঝতে পারলাম ও একটু হাঁপাই যাচ্ছিলো একটুতেই, তাই আমি ওর জন্য দুধ নিয়ে গিয়েছিলাম বাসা থেকে, গরম গরম দুধ ওকে দিয়ে দিলাম আর ও ওটাকে খেয়ে নিচ্ছে। আসলে আমি সবসময় যে পারি বাহিরের জিনিস না খেতে দিতে এমনটা না, তবে চেষ্টা করি যতটা কম খাওয়ানো যায়। তো এই যে বাসা থেকে আমি শুধু দুধ নিয়ে গেছি এমনটা না, আমি ওখানে আরও খেজুর, আপনার ড্রাই ফ্রুটস কিছু নিয়ে গেছিলাম, যেমন খেজুর, কিশমিশ, তো এগুলো ও খাবে না। তারপরে যেটা করলাম, বললাম যে দুধটাই খেয়ে নাও, তোমার অনেক বেশি শক্তি হবে আর তুমি আরও বেশি খেলা করতে পারবা। তো ও একদম এক নিমিষে, ওর আসলে অনেক ক্ষুধা লাগছিল বুঝতেই পারতেছি আমি, তো এক নিমিষে শেষ করে আমাকে দিয়ে দিল। দেওয়ার পর ও আবার বলতেছে যে না আর বল খেলবো না, আর বল খেলতে ভালো লাগছে না। তো তারপরে ওকে যেটা বললাম যে আমি শুধু যে বল নিয়ে গেছি এমনটা না, কারণ আমি জানি যে ও একঘেয়েমি হয়ে যেতে পারে, এই জন্য বলটাকে রেখে দিতে বললাম।
হ্যাঁ, আর বল খেলবে না? চলো এটা ফাঁক করো।
আর ওকে বললাম যে তুমি তাহলে এখন ক্রিকেট খেলো।
নাও নাও
তো একদম বলটা তাও একটু টুকটাক খেলতে পারে, ক্রিকেট কিন্তু একটুও খেলতে পারে না।
নাও,
তারপরেও যেটা পারে সেটাই আলহামদুলিল্লাহ।
তাই দাও।
আসলে মানুষ তো আর মায়ের পেট থেকে সব কিছু শিখে আসে না, আস্তে আস্তে শিখতে হবে।
চলো। হ্যাঁ
আর খেলাধুলা না আসলে একটা রক্তের ব্যাপার, যদিও বা সে ছেলে না, ছেলে হইলে কিন্তু ওরা এভাবে পেয়ে যেত।
নাও নাও।
মানে ছেলেরা যে খেলাধুলা, ছেলেরা কিন্তু ছোটো থেকে শিখে যায়, আসলে ওদেরটা রক্তে থাকে।
তাই না আয়াত রে,
তো মেয়ে মানুষরা কিন্তু কাটাকুটি, রান্না বান্না এইসবটাই করে।
গুড।
যদিও বা আয়াত বাবু ওইসব নিয়ে খেলতে এখন মানে কোনো কিছু নিয়ে খেলতে শেখে নাই, কারণ ও তো একা থাকছে।
চলো
আর একা থাকা বাচ্চারা না অনেক কিছু ইচ্ছে করলেও খেলতে পারে না, আসলে ওরা খেলা সম্পর্কে জানেই না।
আবার চলো। হ্যাঁ হয়েছে, এখানে এখানে এখানে। হ্যাঁ নাও নাও।
তো যাই হোক, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো যদি আপনি ভিডিওটার সঙ্গে এখনও থাকেন তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন।
গুড। ছয়।
আর আয়াতবাবুকে কেমন লাগতেছে এটা তো অবশ্যই বলবেন, আর আয়াতবাবুর চশমাটা কেমন হয়েছে এটাও কিন্তু জানাতে একদম ভুলবেন না।
হ্যাঁ পাগলা। চলো।